আজ সন্ধ্যায় আকাশে ঈদুল আজহার চাঁদ দেখা গেছে বলে জানিয়েছে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। একই সাথে ঘোষণা করেছে পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ। চাঁদ দেখা অনুযায়ী আটাশ মে থেকে জিলহজ মাস শুরু হয়েছে। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। আমিরাতের জ্যোতির্বিদরা জানিয়েছেন, সাতাশ মে সকালে নতুন চাঁদের জন্ম হয়েছে এবং সেটি সূর্যাস্তের পর প্রায় আটত্রিশ মিনিট দৃশ্যমান থাকবে। তবে চূড়ান্ত ঘোষণা আসবে চাঁদ দেখা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী। সবকিছু ঠিক থাকলে সৌদি আরব ও অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশেও ছয় জুন উদযাপিত হতে পারে পবিত্র ঈদুল আজহা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।